অপেক্ষা করুন, অপেক্ষা করুন। জীবনে এই তিনটি জিনিস দান করা আপনাকে একজন রাজা থেকে একজন দরিদ্র এবং একজন কোটিপতি থেকে একজন রোডপতিতে রূপান্তরিত করবে। জানার আগে সকল ভক্ত যারা মহাদেবকে মনে প্রাণে বিশ্বাস করেন তারা অবশ্যই ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। প্রথমত, ভুল করেও আপনার কলম কাউকে দেবেন না, এতে আপনার ভাগ্যে যা লেখা আছে তা অন্যের হাতে চলে যাবে। দ্বিতীয়ত, ভুল করেও আপনার বাড়ির ঝাড়ু বা ঝাঁটা আপনার প্রতিবেশীকে দেবেন না। ধনদেবী লক্ষ্মী ঝাড়ু বা ঝাঁটাতে বাস করেন, এতে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হয়ে বাড়ি ছেড়ে চলে যান। তৃতীয়ত, প্রতিবেশীদের মধ্যে চিনি, চা পাতা, লবণ ও তেলের মতো খাদ্যদ্রব্য আদান প্রদানের একটি পুরনো প্রথা আছে, কিন্তু ভুল করেও প্রতিবেশীদের আপনার ঘরের লবণ দেবেন না। এতে আপনার চন্দ্র ও শুক্র উভয়ই দুর্বল হয়ে পড়ে। এটি আপনার আর্থিক অবস্থার উপর সরাসরি প্রভাব ফেলে। har har Mahadev.